preamble এর নেচার নন জাস্টিসেবল, বেস হচ্ছে objective resolution. সংবিধানের প্রস্তাবনার যে ধারণা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে আমি এক্ষুনি বললাম, তো সেটা এখানে একটু ইন্ডিকেট করা আছে। হ্যালো স্টুডেন্টস, চলো স্টার্ট করি। আজকে আমাদের নতুন যে এনটিপিসির রেলের গ্রুপ ডির যে পরীক্ষার ফর্ম বেরিয়েছে তার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি এবং আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা টপিক ডিসকাশন করব। সো আমাদের BSSEI competitive এক্সামিনেশনে সকলকে স্বাগত। চলো স্টার্ট করি। আজকে আমাদের যে টপিক ডিসকাশন রয়েছে তা হচ্ছে বেসিক্যালি আমাদের সংবিধানের সেই পোর্শনটা যে পোর্শন দিয়ে মেনলি কোশ্চেন থাকে। বেসিক্যালি আমরা ফোকাস করব preamble এর ওপর, জেনারেল অ্যাওয়ারনেসের যে পোর্শন indian polity related, সেই preamble এর ওপর ফোকাস করে আজকের ডিসকাশন। তো প্রথমেই আমরা ফোকাস করি যে preamble মানে কি বা প্রস্তাবনা মানে কি। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের সংবিধানের বিভিন্ন বিষয় থেকে কোশ্চেন থাকে আমাদের রেলের গ্রুপ ডির পরীক্ষাতে, এবং সেই কোশ্চেন্সগুলো মাল্টিপল চয়েস কোশ্চেন। এবং এই মাল্টিপল চয়েস কোশ্চেনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে স্পেসিফিকলি আমাদেরকে আনসারটাকে আইডেন্টিফাই করতে হয়, এবং এর জন্য আমাদের টপিকগুলোকে ওয়ান বাই ওয়ান ডিসকাস করার খুব প্রয়োজন। তো আমরা প্রস্তাবনা বলতে কি বোঝাই তার আগে একটুখানি দেখে নিই মূল সংবিধানে কি কি প্রভিশন ছিল। দেখো, 26শে জানুয়ারি 1950 আমাদের সংবিধান কার্যকরী হয়েছে, তোমরা সবাই কম বেশি জানো। এবং এই দিন সংবিধান কার্যকরী হওয়ার সময় সংবিধানের মধ্যে আমরা একটি প্রস্তাবনা পাবো, আমরা 395টি ধারা, 22টি অংশ এবং পাবো 8টি তফসিল। এই নিয়ে আমাদের সেই সময়ের সংবিধান তৈরি ছিল। এই সংবিধানের ইন্ট্রোডাকশনটাকেই প্রস্তাবনা বলা হয়। কীরকম? প্রত্যেকটা লিখিত সংবিধানের একটা ইন্ট্রোডাকশন থাকে যাতে সংবিধানটা কি সম্পর্কে সেটা বলা থাকে। এটা আমাদের ভারতের সংবিধানের কভার পেজ। এই কভার পেজটাকে সরালেই প্রথম যে পেজটা বেরোবে সেটাই হচ্ছে আমাদের সংবিধানের প্রস্তাবনা, যার মধ্যে আমাদের ভারতের সংবিধান কীরকমভাবে তৈরি হতে চলেছে, তার পলিটিক্যাল ফিচার্স কী হবে, প্রধান প্রধান উদ্দেশ্যই বা কী, সব কিছু দেওয়া আছে। নেক্সট আমরা এই সংবিধানে কিছু অন্যান্য অংশ পাবো, যেমন আমরা পাবো তার বিষয়বস্তু যেগুলোকে অংশের আকারে ডিসকাস করা হয়েছে। কিছু আমরা পাবো এক্সটেন্ডেড ম্যাটার, যাকে আমরা শিডিউল বলে জানবো, তফসিল বলে। আর সংবিধানে কিছু অ্যাপেন্ডিক্সও কিন্তু রয়েছে, এটা দিয়ে বিশেষ কিছু একটা কোশ্চেন দেয় না, বাট শুধু এটুকু জেনে রাখো আমাদের সংবিধানে টোটাল এখনও অবধি 5টা অ্যাপেন্ডিক্স অ্যাড করা হয়েছে। তো যাই হোক, আমরা ফোকাস করি প্রস্তাবনার অর্থ কী, প্রস্তাবনার মানে কি। দেখো, আমাদের সংবিধানের প্রত্যেকটা দেশের সংবিধানে যেগুলো লিখিত সংবিধান হয় তার একটা ইন্ট্রোডাকশান থাকে, এবং সেই ইন্ট্রোডাকশানের মধ্যে দেশের সংবিধানটা কি সংক্রান্ত সেটা নিয়ে আলোচনা করা থাকে। আমাদের সংবিধানেও তার অন্যথা হয়নি, আমাদের সংবিধানেরও ইন্ট্রোডাকশান দেওয়া আছে। এই ইন্ট্রোডাকশনের মধ্যে দেশের বৈশিষ্ট্য কী হবে, পলিটিক্যাল ফিচার্স কী হবে, সেই সঙ্গে কি কি উদ্দেশ্য আমাদের দেশের সরকারের রয়েছে, সেই যাবতীয় বিষয় দেওয়া থাকে। এবং সবথেকে সিগনিফিক্যান্ট যেটা, সেটা হলো আমাদের ভারতের সংবিধান কে তৈরি করেছে তার দিক নির্দেশও কিন্তু আমাদের এই প্রস্তাবনায় দিয়েছে। এই প্রস্তাবনার মধ্যে বলা আছে আমরা ভারতের জনগণ, ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ, এই যে কথাগুলো, তার মানে এখানে কারা বলছে? আমরা ভারতের জনগণ, এবং আমরা ভারতের জনগণই এই সংবিধানকে তৈরি করেছি এবং নিজেদের উপর সেটাকে অর্পণ করেছি। তাহলে এভাবে আমাদের সংবিধান গ্রহণের যে তারিখ সেটাও কিন্তু আমরা উল্লেখ এই সংবিধানের প্রস্তাবনার মধ্যেই পেয়ে যাব। 1949 সালের 26 নভেম্বর আমাদের ভারতের সংবিধানকে গ্রহণ করা হয়, আর সেই ডেটটাও আমরা এই প্রস্তাবনার মধ্যেই পাবো। তাহলে প্রস্তাবনার অর্থ কি? প্রস্তাবনা হলো আমাদের সংবিধানের সেই ইন্ট্রোডাকশন, যে ইন্ট্রোডাকশনের মধ্যে আমাদের সংবিধানের পুরো বিষয়টাকে স্বল্পাকারে দেওয়া আছে। তোমাদের কাছে যদি একটা বড় ব্রড কোশ্চেনের আনসার লিখতে দেওয়া হয় তাহলে তোমরা কি করবে? তার একটা ভূমিকা দেবে, ইন্ট্রোডাকশন দেবে, তারপরে তুমি মেন লেখাটা লেখা শুরু করবে। 4-5 পাতা যা লিখবে তার সেটাকেই তুমি ভূমিকার মধ্যে জিস্ট করার চেষ্টা করবে। এক্স্যাক্টলি সেম আমাদের সংবিধানের প্রস্তাবনা হচ্ছে সেই জিস্ট পার্ট বা ভূমিকা, সংবিধান গ্রন্থের ভূমিকাটাই বলা হয়েছে যে it is an introduction of the constitution, it is the key note of the constitution of India, it is an essential feature of the written constitution. যে কোনো লিখিত সংবিধানের একটা অন্যতম বৈশিষ্ট্য এটা, এবং এটা the basic strategy and the purpose has been stated under this preamble. আমাদের সংবিধানের প্রধান লক্ষ্য হচ্ছে, প্রধান যে লক্ষ্য, প্রধান যে উদ্দেশ্য সেগুলোর মধ্যে দেওয়া আছে। এটাকে আমরা কি বলি? স্বাধীনতার ঘোষণাপত্রের মতো এটাকে ইন্ডিকেট করা হয়, এবং এই প্রস্তাবনার মধ্যেই কিন্তু আমাদের সংবিধানের দর্শন এবং আদর্শ এবং ভারতের সংবিধানের প্রস্তাবনার মধ্যেই সংবিধান প্রণেতারা কিভাবে সংবিধান তৈরি করতে চেয়েছেন তার পুরো জিস্ট কিন্তু আমরা বা পুরো আমরা চালচিত্রটা কিন্তু এর প্রস্তাবনার মধ্যেই পেয়ে যাই। তো এই হচ্ছে আমাদের প্রস্তাবনার অর্থ। এখন প্রস্তাবনা শুধু তো অর্থ বললে হবে না, এক্সামে প্রস্তাবনার মিনিং ছাড়াও আরও বিভিন্ন কোশ্চেন দেবে। যেমন ধরো প্রস্তাবনা সংক্রান্ত বিভিন্ন স্টেটমেন্ট হয়, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রেখেছেন যেগুলো দিয়ে কোশ্চেন দিয়ে দেয়। যেমন এখানে দেখতে পাচ্ছ ঠাকুরদাস ভার্গব, তিনি বলছেন প্রস্তাবনা ভারতের সংবিধানের আত্মা, এটা হচ্ছে সোল অফ indian constitution. আর কি বলছে? প্রস্তাবনা ভারতের সংবিধানের দার্শনিক মাত্রা যোগ করেছে। preamble হচ্ছে ফিলোসফিক্যাল ডাইমেনশন, আম্বেদকরের বক্তব্য। আর্নেস্ট বার্কার কি বলছেন? বলছেন প্রস্তাবনা ভারতীয় সংবিধানের চাবিকাঠি, প্রস্তাবনা হচ্ছে সংবিধানের কি নোট। আর এমভি পাইলি বলছেন সংবিধানের প্রস্তাবনা নতুন আইনজীবীদের কাছে স্বর্গের মতো। তাহলে এইভাবে আমরা দেখতে পাবো প্রত্যেকটা রাষ্ট্রবিজ্ঞানী বা বিভিন্ন বক্তারা তারা বিভিন্ন বক্তব্য রাখছেন প্রস্তাবনা নিয়ে, আর এগুলো দিয়ে কোশ্চেন দিয়ে দেয়। যেমন প্রস্তাবনাকে কে সংবিধানের আত্মা বলেছেন তাই দিয়ে কোশ্চেন দিয়ে দিতে পারে। তাহলে সেটা আমরা দেখে নিলাম, ঠাকুরদাস ভার্গব সেটা বলেছেন।
চলে আসবো নেক্সট, প্রস্তাবনার প্রকৃতি সম্পর্কে আমরা জানবো। দেখো, প্রস্তাবনার প্রকৃতি বা প্রস্তাবনা কীরকম সেটা জানার জন্য প্রস্তাবনা আদালত কর্তৃক বলবৎযোগ্য কিনা সেটা দেখতে হবে। আমাদের প্রস্তাবনার কোনো স্টেটমেন্ট আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, তাই প্রস্তাবনাকে আমরা বলবো নন জাস্টিসেবল বা আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, এরকম এর বৈশিষ্ট্য। এই প্রস্তাবনার ভিত্তি কাকে বলবো? objective resolution বা উদ্দেশ্য সংকল্প বলে জওহরলাল নেহেরু একটি ভাষণ দেন 13ই ডিসেম্বর 1946-এ গণপরিষদের দাঁড়িয়ে। সেই গণপরিষদের যে ভাষণ, সেই ভাষণকেই কিন্তু পরবর্তীকালে প্রস্তাবনা সেখান থেকে নেওয়া হচ্ছে। তাই জওহরলাল নেহরুর এই উদ্দেশ্য সংকল্প ভাষণ বা objective resolution ভাষণটাকেই প্রস্তাবনার বেস বা প্রস্তাবনার ভিত্তি বলা হয়। নেক্সট, প্রস্তাবনা কবে গ্রহণ হয়েছে? প্রস্তাবনা সংবিধান গ্রহণ হওয়ার অনেক আগেই হয়ে গেছিল। 22শে জানুয়ারি 1947 সংবিধানের প্রস্তাবনাকে গণপরিষদে গ্রহণ করা হয়। প্রস্তাবনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? যেহেতু ভারতের সংবিধানটাকে লিখিত করার যে ধারণা সেটা আমরা ইউএসএ থেকে নিয়েছি, আর ইউএসএর সংবিধান যখন তার রিটেন কনস্টিটিউশনের ধারণাটা আমাদের নিতে হচ্ছে, তার বৈশিষ্ট্যও নিতে হচ্ছে। আর আমরা পড়েছি যে প্রস্তাবনা, যে কোনো দেশের লিখিত সংবিধানের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রস্তাবনা থাকা। তাই যখন লিখিত সংবিধানের কনসেপ্ট নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে তার বৈশিষ্ট্য হিসাবে প্রস্তাবনা থাকার কনসেপ্টটা আমাদের সংবিধানে ঢুকে যাচ্ছে। তো এভাবেই প্রস্তাবনার কনসেপ্টটা আমাদের ভারতবর্ষের সংবিধানে যুক্ত হয়েছে। তাহলে কোন দেশ থেকে আমরা কনসেপ্ট নিয়েছি প্রস্তাবনা থাকবে, সেটা হচ্ছে ইউএসএ। নেচার অফ preamble একইভাবে ওটাই আবার ইংরেজিতে দেওয়া আছে, যেরকম যেরকম আমি বললাম। preamble এর নেচার নন জাস্টিসেবল, বেস হচ্ছে objective resolution. The speech of Jawaharlal Nehru in the Constituent Assembly on 13 December 1946. 22nd January 1947, preamble was adopted in the Constituent Assembly, and the concept of preamble has been taken from USA as a feature of written constitution. So এগুলো সবই দেওয়া আছে। চলে আসবো নেক্সট ওয়ান, সংবিধানের প্রস্তাবনার যে ধারণা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে আমি এক্ষুনি বললাম, তো সেটা এখানে একটু ইন্ডিকেট করা আছে। দেখো এখানে প্রস্তাবনার ইউএসএর, এটা ইউএসএ সংবিধানের প্রস্তাবনা স্টার্ট হচ্ছে এইভাবেই, we the people of United States. ঠিক আমাদের সংবিধানের প্রস্তাবনা যেমন স্টার্ট করেছে we the people of India বলে, ঠিক তেমনই ইউএসএর সংবিধানের প্রস্তাবনাও এইভাবেই স্টার্ট হয়েছে। তাহলে এটা ইউএসএর ফ্ল্যাগ, তো ইউএসএ থেকে এই প্রস্তাবনার ধারণাটা আমরা নিয়েছি, কারণ আমরা সেখান থেকে লিখিত সংবিধানের ধারণা নিয়েছি, আর তখন তার সঙ্গে সঙ্গে তার অন্যতম বৈশিষ্ট্য হিসেবে প্রস্তাবনা রাখার কনসেপ্টটাকেও আমাদের নিতে হয়েছে। নেক্সট হচ্ছে preamble এর টেক্সট, যে টেক্সটটা দিয়ে আমাদের কোশ্চেন দেয়, এটা ইন্টারভিউতে কোশ্চেন জিজ্ঞেস করে, এটা যে কোনো এক্সামে জিজ্ঞেস করে, এবং এখান থেকে প্রচুর কোশ্চেন দেয়, এমসিকিউ কোশ্চেন। যেমন প্রস্তাবনার এই শব্দগুলো sovereign, socialist, secular, democratic republic, এগুলো ক্রোনোলজি চেঞ্জ করে দেয়। কোনোটাই সোশ্যালিস্ট আগে পরে, সভারেন পরে এরকম করে করে দিতে পারে, বা কোনো একটা ওয়ার্ডকে সরিয়ে দিয়ে বললো এই ওয়ার্ডটা কোথায় ছিল, এরকম করে কোশ্চেন দেয়। আবার এই জাস্টিস কোথায় দেওয়া আছে, লিবার্টি কোথায় দেওয়া হয়েছে, ফ্র্যাটার্নিটি কোথায়, এইগুলো দিয়েও কোশ্চেন দেয়। আর দেয় এই ডেটটা দিয়ে 26 ডে অফ নভেম্বর 1949 আমাদের প্রস্তাবনাকে, আমাদের সংবিধানকে গ্রহণ করা হয়েছে, সেটা আমাদের প্রস্তাবনায় উল্লেখ করা হয়েছে। তো এভাবে বিভিন্ন বিষয় দিয়ে কোশ্চেন দিতে পারে, সেইভাবে বুঝে কিন্তু আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই আনসারগুলো করব। তার জন্য তাহলে কি করতে হবে, এই প্রস্তাবনার পুরো টেক্সটটাকে আমাদের পড়তে হবে, ইংরেজিতে হোক বা বাংলায় হোক, যেটা তোমাদের সুবিধা হবে সেই মতো করে প্রস্তাবনার এই পুরো টেক্সটটাকে কিন্তু আমাদের মগজস্থ করে নিতে হবে। ওকে, নেক্সট চলে আসবো প্রস্তাবনার বিভিন্ন যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোর মিনিং। প্রথমে আমরা ভারতের জনগণ, এই কনসেপ্টটা আমরা কোথা থেকে নিয়েছি? ইউএসএ থেকে, এবং এর অর্থ হচ্ছে ভারতের জনগণ সার্বভৌম শক্তির প্রকৃত উৎস। এছাড়াও সার্বভৌম শব্দটা দিয়ে কোশ্চেন, এটা এখানে হওয়া উচিত ছিল সার্বভৌম শব্দটা। সার্বভৌম শব্দের ধারণা দিয়েও কোশ্চেন দিতে পারে, এটা ইউকে থেকে কনসেপ্ট নেওয়া হয়েছে। এটার মানে হচ্ছে সর্বোচ্চ এবং নিরঙ্কুশ ক্ষমতাধিকারী অথরিটি। দু রকমের হয় সার্বভৌম, একটা হচ্ছে আভ্যন্তরীণ, একটা হচ্ছে বাহ্যিক। আভ্যন্তরীণ সার্বভৌমত্ব মানে দেশের মানুষ যে কোনো ধরনের সরকারি আইনকে মেনে চলবে এবং সরকারও যে কোনো ধরনের আইন দেশের মধ্যে চালু করতে পারবে। আর বাহ্যিক সার্বভৌম মানে হচ্ছে একটা দেশ আন্তর্জাতিক ক্ষেত্রে পুরোপুরি স্বাধীন, তাকে বাইরের কোনো রাষ্ট্র নিয়ন্ত্রণ করে না। এক্স্যাক্টলি যা এখানে লেখা আছে এটাকে কিন্তু আমরা দেখে নেব। সংবিধানের প্রস্তাবনার একদম শুরুতে সূচনাতে কি আছে, ভারতের রাজনৈতিক বৈশিষ্ট্যগুলো, মানে ওই যে সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক এই শব্দগুলো। একটা তো আমরা পড়লাম sovereign, secular, democratic and republic, এই পলিটিক্যাল বৈশিষ্ট্যগুলো, রাজনৈতিক বৈশিষ্ট্যগুলো সব হচ্ছে প্রস্তাবনার মধ্যে দেওয়া। সভারেন মানে সার্বভৌম, সোশ্যালিস্ট মানে হচ্ছে সমাজতান্ত্রিক, সেকুলার মানে হচ্ছে ধর্মনিরপেক্ষ, ডেমোক্রেটিক মানে হচ্ছে গণতান্ত্রিক, আর রিপাবলিক মানে হচ্ছে প্রজাতান্ত্রিক। তো এই শব্দগুলো হচ্ছে প্রত্যেকটাই ভারতের রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য। ওকে, প্রস্তাবনার এই বৈশিষ্ট্যগুলো ছাড়াও আরও কয়েকটা উপাদান রয়েছে, যেমন আমরা বলতে পারি সংবিধানের কর্তৃত্বের প্রধান উৎস কি, সেটা আমরা প্রস্তাবনা থেকে পাই। ভারতের জনগণ হচ্ছে এর প্রকৃত উৎস। আমরা প্রস্তাবনা থেকে পাই যে এটি ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র বলে প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে গ্রহণ করেছে। আমরা এখান থেকে সংবিধানের উদ্দেশ্য পাই, যেটা হচ্ছে এটি ন্যায় বিচার, স্বাধীনতা, সমতা, সৌভ্রাতৃত্বকে গুরুত্ব দিয়েছে। আর আমরা পাই সংবিধান গ্রহণের তারিখ, যেটা হচ্ছে 26 নভেম্বর 1949। তো এই চারটে প্রধান উপাদান আমরা কিন্তু প্রস্তাবনার মাধ্যমে পাই। প্রত্যেকটা দিয়ে কোশ্চেন দিতে পারে, খুব ভালো করে প্রত্যেকটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
নেক্সট preamble যে চারটের কথা আমি বললাম, উপাদানের কথা, সেগুলো এখানে দেওয়া আছে, like sources of authority, people of India, nature of Indian state like sovereign socialist secular democratic republic, like objective of the constitution like justice, liberty, fraternity, equality, আর হচ্ছে date of application, date of the adoption of Indian constitution, that is 26 November 1949। প্রস্তাবনা রিলেটেড সুপ্রিম কোর্টে কিছু মামলা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বেরুবাড়ি মামলা এবং কেশবানন্দা ভারতী মামলা। আমাদের সংবিধানের বিভিন্ন বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট বিভিন্ন বক্তব্য দেয়। সুপ্রিম কোর্টের এই বক্তব্যগুলো সর্বশেষ যে বক্তব্য সেটাকেই বর্তমান বক্তব্য হিসেবে ধরা হয়। সুপ্রিম কোর্ট নিজের দেওয়া বয়ান টাইম টু টাইম পরিবর্তনও করতে পারে। আমরা এরকমই দেখব প্রস্তাবনার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে বয়ান দিয়েছিল 1960 সালে, যে প্রস্তাবনা সংবিধানের অন্তর্ভুক্ত অংশ নয়, সেই ধারণা কিন্তু পুরোপুরি চেঞ্জ করে 1973 সালে গিয়ে কেশবানন্দা ভারতী মামলাতে সুপ্রিম কোর্ট বলছে প্রস্তাবনা সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ, পুরোপুরি উল্টো স্টেটমেন্ট। আর সেই সঙ্গে বলছে প্রস্তাবনা ভারতের সংবিধানের মৌলিক কাঠামো, ভারতের সংবিধানের দ্ব্যর্থহীন শব্দগুলির ব্যাখ্যার ক্ষেত্রে প্রস্তাবনাকে ব্যবহার করা যাবে, আর প্রস্তাবনা ভারতের সংসদ দ্বারা সংশোধিতও হবে। এই যে সংশোধিত হবে বলে জাজমেন্ট দিল, এরপরেই আমরা দেখব 1976 সালে ভারতের সংবিধানের প্রস্তাবনার সংশোধন করা হচ্ছে এবং সেই সংশোধন করে তিনটে নতুন শব্দ প্রস্তাবনায় যুক্ত করা হচ্ছে। এটা হচ্ছে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আর অখণ্ডতা বা সংহতি। তার মানে সভারেন শব্দটা ছিল, অ্যাড হলো কোনটা? সোশ্যালিস্ট, সেকুলার আর ইন্টিগ্রিটি। সোশ্যালিস্ট মানে সমাজতান্ত্রিক, সেকুলার মানে ধর্মনিরপেক্ষতা এবং ইন্টিগ্রিটি মানে হচ্ছে সংহতি। এই তিনটে শব্দ যুক্ত হয়েছে। কবে যুক্ত হয়েছে? 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে 1976 সালে। কতবার আমাদের তাহলে প্রস্তাবনা অ্যামেন্ডেড হয়েছে? আজ অবধি একবারই অ্যামেন্ড হয়েছে, এই 1976 সালের প্রথম আর এটাই লাস্ট। তাহলে এগুলো দিয়ে কোশ্চেন দিতে পারে যে প্রস্তাবনা কবে অ্যামেন্ডেড হয়েছে বা প্রস্তাবনার কোন কোন শব্দ অ্যাড হয়েছে এবং প্রস্তাবনার যে স্টেটমেন্ট রয়েছে সেই ওয়ার্ডগুলোর মিনিং এবং সেই সঙ্গে প্রস্তাবনার যে মামলাগুলো রয়েছে দুটো, বেরুবাড়ি কেস এবং কেশবানন্দ ভারতী কেস, সেই দুটো মামলার স্টেটমেন্ট দিয়েও কোশ্চেন আসতে পারে। আশা করছি এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা প্রস্তাবনার কি কি দেখলাম? ফার্স্ট অফ অল প্রস্তাবনার মিনিং আমরা জানলাম, সেই সঙ্গে প্রস্তাবনার আমরা প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো দেখছিলাম, প্রধান প্রধান উপাদানগুলো দেখলাম এবং সেই সঙ্গে আমরা জানলাম যে আমাদের ভারতের সংবিধানের প্রস্তাবনা সংক্রান্ত সুপ্রিম কোর্টে কিছু জাজমেন্টও রয়েছে। তো আমরা একটুখানি দেখে নিই কি কি আমরা পড়লাম। নাম্বার 1, প্রস্তাবনার কি কি পড়তে হবে? প্রস্তাবনার বাক্যগুলো পড়তে হবে, প্রস্তাবনার প্রধান প্রধান শব্দগুলো পড়তে হবে, এগুলো দিয়েও কোশ্চেন দেয়। উদাহরণ হিসাবে ধরো সার্বভৌম, এটা আমি একটুখানি আগেই বলিয়েছি যে ইউকে থেকে কনসেপ্ট নেওয়া হয়েছে, ঠিক তেমনই সমাজতান্ত্রিক, এই কনসেপ্ট নেওয়া হয়েছে ইউএসএসআর থেকে, রাশিয়া। আর কি ধর্মনিরপেক্ষ, এটা ভারতবর্ষের নিজস্ব কনসেপ্ট, কারোর থেকে ধার নেওয়া নয়, ইন্ডিয়ার ওন। ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক ইউএসএ থেকে। রিপাবলিক বা প্রজাতন্ত্র বা প্রজাতান্ত্রিক, এটা কোথা থেকে? ফ্রান্স থেকে। আর আছে জাস্টিস বা ন্যায় শব্দটা আছে, ন্যায় শব্দ কোথা থেকে নেওয়া হয়েছে? রাশিয়া থেকে আবার। তারপরে লিবার্টি, ইকুয়ালিটি আর ফ্র্যাটার্নিটি, সাম্য, মৈত্রী আর স্বাধীনতা, তিনটে নেওয়া হয়েছে ফরাসি বিপ্লব থেকে, মানে ফ্রান্স। তাহলে এইগুলো দিয়ে, এগুলো সেই প্রধান প্রধান শব্দ যেগুলো দিয়ে কোশ্চেন দেয়। আর অ্যামেন্ডমেন্ট দিয়ে দিতে পারে, কোন অ্যামেন্ডমেন্টে পরিবর্তন হয়েছে, আর হচ্ছে সুপ্রিম কোর্টের মামলা, সুপ্রিম কোর্টের জাজমেন্ট। তো এই হচ্ছে আমাদের আজকের টোটাল এই পোর্শনের ডিসকাশন। তাহলে আমরা একটু দেখে নেব ওয়ান বাই ওয়ান প্রথম থেকে। প্রথমত প্রস্তাবনার অর্থ আমরা জেনেছি, প্রস্তাবনার সঙ্গে সঙ্গে আমাদের সংবিধানের মূল সংবিধানে কি কি ছিল আমরা দেখে নিয়েছি। এরপরে আমরা প্রস্তাবনার অর্থর সঙ্গে সঙ্গে প্রস্তাবনা কোথা থেকে নেওয়া হয়েছে তার বিভিন্ন স্টেটমেন্টগুলো, বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে সেগুলো আমরা জেনে নিয়েছি। অ্যান্ড then আমরা প্রস্তাবনার প্রকৃতি, তার ভিত্তি, তার গ্রহণের তারিখ, কার ধারণা থেকে এসেছে, কোন দেশ থেকে কনসেপ্ট নিয়েছে, এই যাবতীয় বিষয়গুলো আমরা জেনেছি। তারপরে প্রস্তাবনার স্টার্টিং যেটা we the people of India, এটা কোথা থেকে নেওয়া হয়েছে এবং সেই সঙ্গে প্রস্তাবনার কনসেপ্টটা কোথা থেকে নেওয়া হয়েছে দেখেছি আমরা সেটা। প্রস্তাবনার টেক্সটটাকে আমরা ভালো করে পড়ে নিয়েছি। প্রস্তাবনার টেক্সটটাকে পড়ার জন্য আমি বলেওছি হোমওয়ার্ক থাকলো এটা তোমাদের, এবং সেই সঙ্গে বাংলা ইংরাজি যে কোনো একটা পড়লেই হবে। বেসিক যেগুলো থাকে লাইক কি অর্থ, এটা কোথা থেকে কনসেপ্ট নেওয়া হয়েছে, বিশেষ করে কিছু ওয়ার্ড রয়েছে যে ওয়ার্ডগুলোর মিনিং দিয়ে কোশ্চেন দেয়। প্রধান প্রধান উপাদানগুলো আমরা দেখে নিয়েছি, প্রস্তাবনা কার উপর বেস করে বা প্রধান প্রধান কম্পোনেন্ট কী কী আছে, এবং সেই সঙ্গে প্রস্তাবনা সুপ্রিম কোর্টের মামলাগুলো আমরা দেখেছি। আর আমরা দেখেছি বিভিন্ন ভার্ডিক্ট রয়েছে সুপ্রিম কোর্টের, সেই সঙ্গে হচ্ছে সুপ্রিম কোর্টে এখনও অবধি কোন সংশোধনের মাধ্যমে এটা সংশোধন করা হয়েছে এবং কোন কোন শব্দের মধ্যে যুক্ত হয়েছে। তো তিনটে শব্দ যুক্ত হয়েছে, সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি। তো এই হচ্ছে আমাদের টোটাল আজকের discussion. Okay, so thank you for participate in this recorded class. এবং তোমাদেরকে বলা থাকবে যে অবশ্যই আবার নতুন টপিক নিয়ে আমরা চলে আসবো। এই পুরো ক্লাসটাকে ভালো করে স্টাডি করো, কোনো রকম কোয়ারিজ থাকলে নেক্সট ক্লাসে অবশ্যই আমাকে তোমাদের যখন লাইভ ক্লাস হবে জিজ্ঞেস করে নেবে। ওকে, চলো, thank you. দেখতে থাকো আমাদের BSSEI competitive সেক্টরের অন্যান্য ক্লাসগুলোকেও। আর সেই সঙ্গে আমার এই টপিকটা preamble এর টপিক এখানে কমপ্লিট হলো। নেক্সট আবার নতুন টপিক নিয়ে আমি চলে আসছি।